আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন দর্শকেরা? অনেকদিন পরে লং ভিডিওতে আসলাম। এখন রাত অনেক বাজে, ভিডিওটা কালকে ছাড়া হবে। তবে যদি কেউ কাউকে কষ্ট দেয়, যে যাকে কষ্ট দেয়, যে কষ্ট পায় তার ঘুম কিন্তু হারাম হয় না। যে কষ্ট দেয় তার কিন্তু ঘুম হারাম হয়ে যায়। এটারই বলেছে, হারামির আরাম নাই, বেইমানের ঘুম নাই। এটা দেখি এখন বাস্তবেই পরিণত হয়। যে হারামি করে তার কোনো আরাম নাই, যে পরের ক্ষতি করতে চায় তার কোনো সুখ শান্তি কিছু নাই। সে তো ভাবনায় থাকে কখন তাকে নিচু করা যায়, কলঙ্কিনী বানানো যায়, তার পিছে সবসময় লেগে থাকে তাকে কিভাবে মানুষের চোখে ছোট করা যায়, খারাপ বানানো যায়। কিন্তু হয়তো একটু ভেবে দেখুন যে আপনি যাকে ছোটোর জন্য এত দৌড়াচ্ছেন, আপনি কিন্তু নিজেই মানুষের চোখে ছোট হয়ে যাচ্ছেন। উপরের দিকে ছ্যাপ ফালাইলে নিজে উপরেই পড়ে, উপরের দিকে একবার থুতু ফেলিয়ে দেখেন নিজে উপরে পড়ে কিনা, প্রমাণ হয়ে যাবে। তো এতটুকু বুঝলে বুঝপাতা, না বুঝলে হচ্ছে তেজপাতা। বুঝে শিক্ষিতকে বোঝায় আকার ইঙ্গিতে, আর মূর্খকে যদি গাড়ে গর্দানে দেয় তারপরও বোঝে না। ওরকম হয়েছে কিছু খারাপ মানুষ মানুষকে চায় খারাপ বানাতেই, আর একটা ভালো মানুষ আবার হবে কথা, আপনি যদি দশটা খারাপ লোকের সাথে চলেন একদিন দুই দিন, আপনি কিন্তু খারাপ হয়ে যাবেন। আর আপনি যদি দশটা ভালো লোকের সাথে চলেন, ওই দশটা ভালো লোক একটা খারাপ লোককে ভালো বানাতে পারবে। সে যদি খারাপ রাস্তায় যায় তাকে টেনে আনে ভালো রাস্তায়। যে আমরা দশজন আছি যাই না খারাপ রাস্তায়, তুই কেন একা যাস ওই খারাপ রাস্তায়? আর দশজন যদি খারাপ থাকে, একজন ভালো থাকে, একদিন দুই দিন তার সাথেও খারাপ হয়ে যায়। একজন নেশাখোরের সাথে থেকে দেখেন, আপনি পাঁচটা নেশাখোরের সাথে আপনি একজন মানুষ চললেন, একদিন দুই দিন তিন দিন এক সপ্তাহ দুই সপ্তাহ চলবেন, তিন সপ্তাহ দেখবেন আপনি ঠিকই খারাপ হয়ে গিয়েছেন। আর আপনি একজন নেশাখোর দশজন ভালো মানুষের সাথে চলবেন, দেখবেন একদিন দুই দিন খাইতেছেন, নেশা করতেছেন বা বাজে পথে চলতেছেন, ওই দশজন লোক আপনাকে বুঝাইয়া তাদের সাথে তাল মিলিয়ে আপনি ভালো হয়ে যাবেন। তো এরকমই খারাপ মানুষের সাথে পেরে ওঠা যায় না, তাদের চালচলন থাকে অন্যরকম। যদি কারো জীবনের সাথে মিলে থাকে, দুঃখিত, ক্ষমা প্রার্থী, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফিজ।